ডিম খেতে ভালোবাসি, অথচ একঘেয়েমি লাগছে ডিমের রেসিপিটা। তো যদি এরকম হয় তো একদম অল্প উপকরণে খুব সহজ পদ্ধতিতে কিছু ট্রিক্স ফলো করে এইভাবে একবার ডিমের কোরমা বানিয়ে খেয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কিভাবে ডিমের কোরমা বা এগ কোরমাটা বানিয়েছি। কয়েকটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আপনাদের যতটা লাগবে ঠিক ততটাই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেবেন। কিছু কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা করে রেখে দিয়েছি, যতটা ঝাল খাবেন ঠিক ততটাই। আর একটা বড় সাইজের পেঁয়াজ বেটে রেখে দিয়েছি, আর 10 থেকে 12টা কাজু বাদাম পেস্ট করে একদম স্মুথ পেস্ট করে রেখে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা গোটা রেখেছি। কিছুটা তেল দিয়েছি, মানে 2 চামচ মতো সাদা তেল দিয়ে আর 1 চামচ ঘি দিতে হবে। ঘিটা কিন্তু দিতেই হবে। প্রথমেই বলেছি কিছু টিপস ফলো করতে হবে যেটা জন্য অসম্ভব টেস্ট হবে। তো তেলের মধ্যে অবশ্যই 1 চামচ ঘি দেবেন বা পুরো ঘিতেই ভাজতে হবে। আর এই পেঁয়াজের বেরেস্তা করতে হবে। বড় সাইজের দুটো পেঁয়াজ একদম কুচি করে কেটে নিয়েছি। আর এই সময় আঁচটা মানে গ্যাস বা ইন্ডাকশান যাতেই করেন না কেন একদম লোতে রেখে পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিলে কিন্তু একটু ধৈর্য ধরে একটু সময় ধরে ভাজলে বেরেস্তাটা একেবারে ক্রিস্পি হবে, খুব সুন্দর হয়। পেঁয়াজগুলো ভাজতে দিয়ে ডিম সেদ্ধগুলোকে আমি ছুরি দিয়ে এরকম লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। চাইলে আপনারা কাঁটা চামচ দিয়েও কিন্তু একটু ফুটো ফুটো করে নিতে পারেন, কারণ এই ডিমের মধ্যে মশলাটা ঢুকে যাবে। তো এইবারে পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম ব্রাউন করে, যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু একটু তেতো লাগতে পারে। তো একটু ব্রাউন করে কিন্তু ভেজে নিতে হবে। প্রথমে পেঁয়াজটা একটু নরম হবে, তারপরে দেখবেন একটু কালার ধরতে থাকবে, যেই কালার ধরতে থাকবে সেই কিন্তু তুলে নিতে হবে। আর এই পুরো কাজটাই একদম লোতে করতে হবে আঁচটাকে। তারপরে তেল থেকে আলতো করে তেলটা ঝরিয়ে নিয়ে এই বেরেস্তাটা তুলে রেখে দিতে হবে। পুরো বেরেস্তাটা তোলার পর আর কিন্তু আমি তেল বা ঘি কিছুই অ্যাড করব না, ওই তেলের মধ্যেই কিছু ফোড়ন দিতে হবে। তো ফোড়নের মধ্যে কি দেব, ছোটো চামচের 1 চামচ দিয়ে দেব সাজিরে। তার আগে ডিমগুলোকে আমি একটু জাস্ট হালকা করে একটু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, খুব কড়া করে কিন্তু ভাজতে হবে না, ভাজা যাবে না আর কি। আর চাইলে কাঁচাও রাখতে পারেন। এবারে ফোড়নটা ওই তেলের মধ্যে কিন্তু ফোড়ন দেবো। আমি দিয়ে দিয়েছি ছোটো 3টে এলাচ চিড়ে, এক টুকরো দারচিনি আর সাজিরে দিয়েছি ছোটো চামচের 1 চামচ, আর দিয়ে দিয়েছি মরিচ 10-12টা মতো মরিচ। থাকলে দেবেন মরিচ, আদারওয়াইজ মরিচটা স্কিপ করতেও পারেন, মরিচও দিতে পারেন, এমনি গোলমরিচ। তো দিয়ে এবার একটু ভাজা ভাজা করে যেই সুন্দর গন্ধ আসবে তখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ বাটাটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এরপরে আদা, রসুন আর কাঁচা লঙ্কা যে বেটে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়তে হবে। তারপরে ছোট মানে 1 স্পুন ধনে গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো ব্যবহার করা যাবে না। ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে একটু লবণ দিয়ে আর জল দিয়ে আবারও কিছুক্ষণ কষে নিতে হবে। তারপরে যে বাদামটা বেটে রেখেছিলাম, কাজু বাদাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কনস্ট্যান্ট কিন্তু খুন্তি চালাতে হবে, নাহলে কড়াইয়ের নিচে ধরে যাবে। তারপরে নাড়াচাড়া করে যখন একটু গামাখা মানে কষানো হয়ে যাবে তখন 1 কাপ মতন দুধ, জাল দিয়ে ঠান্ডা করে রাখা দুধ দিয়ে দিয়েছি। দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভাজা ডিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নিয়ে আবারও বেরেস্তা যেটুকু আছে সেটুকু উপর থেকে দিয়ে দিতে হবে। তার আগে যে দুটো কাঁচা লঙ্কা ছিল এই কাঁচা লঙ্কা দুটো চিড়ে উপর থেকে দিয়ে দেবো। কাঁচা লঙ্কার ফ্লেভারটাও ভালো আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এরপর কাঁচা লঙ্কা দেওয়ার পরে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিয়েছি ছোটো চামচের 1 চামচ জ্যাগারি পাউডার, মানে একটু মিষ্টি দিতে হবে। আপনারা যে মিষ্টি খান না কেন সেই মিষ্টি একটুখানি দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এরপর উপর থেকে পেঁয়াজের যে বেরেস্তাটা করা ছিল বাকি পুরোটাই দিয়ে দেবো। দিয়ে একেবারে আঁচটা বন্ধ করে মিনিটখানেক ঢাকা দিয়ে রেখে দিতে হবে, মানে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। 1 মিনিট মতন রেখে দিয়ে তারপরে সার্ভিং বলে শিফট করে দেবেন। দুর্দান্ত টেস্ট এই রান্নাটা একবার করে খেয়ে দেখুন, আমার কথা বলতে বাধ্য হবেন। আর যদি কোনো গেস্টকে খাওয়ান আবার আসবে আপনার বাড়ি বেড়াতে এই রান্নাটাই খেতে। রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস প্রত্যেকটা জিনিসের সাথে একেবারে ফাটাফাটি জমে যাবে। তো একবার করে খাওয়ার রিকোয়েস্ট রইল। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। Thanks for watching.